Hello, good evening everyone, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা এসছি মুভি দেখতে, আমরা কয়েকজন ফ্রেন্ডস মিলে, আর সেটা হচ্ছে ছাওয়া দেখতে এসছি। তো প্রথমেই বলি, মানে আমি ভিকি কৌশলকে এমনি ভালো লাগতো, তবে ছাওয়াটা দেখার পর আমি ফ্যান হয়ে গেছি, মানে এত ভালো অ্যাক্টিং, দারুণ দারুণ। তো যাই হোক, আমি দেখাই কে কে আমরা এসছি একবার এখানে। এখন আমরা ভেগা মলে আছি, আর মলের বাইরেই আমরা বসে আছি, এখানে এনজয় করছি এত সুন্দর জায়গাটাই, মলের ওপরটায় যেখানে হলটা, মানে সেখান থেকে বেরিয়ে যে জায়গাটা এত সুন্দর, একবার দেখাই। এই দেখুন, ওপরে দাঁড়িয়ে থাকতে মনে হয় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকি, এত সুন্দর জায়গাটা, এখান থেকে কিছুতেই যেতে ইচ্ছে করে না। আর এই যে সব আমাদের সাঙ্গপাঙ্গরা বসে আছে, একবার সামনে নিয়ে গিয়ে দেখাই। এই যে রুমি,
দুজনও হয় না।
মামন, মালো। টপিক হচ্ছে খাওয়া দাওয়া।
একদম না,
তাহলে কি টপিক চলছে?
টপিক চলছে ভেগাতে আসলে কিচ্ছু কেনা যাবে না, কিনলেই পয়সা খরচা, বাবাদের সাথে আসতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, মায়েদের সাথে আসলে কিচ্ছু হবে না, না?
সুদা মুখে।
হ্যাঁ, দিদি আর এদিকে ভার্গবী, আর এদিকে বাচ্চাগুলোকেও দেখাই। এই বাচ্চারা দেখা, এই এই যে আমাদের বাচ্চাগুলো।
মুভি দেখে নিচে নামতে নামতেই যেটা আমাদের মেয়েদের ধর্ম, জামা কাপড় দেখেই দৌড়ে যাওয়া। তো আমরা চলে এসেছি, এই সামনে বাজার কলকাতা পেলাম এবং ওখানে এসে আমরা একদম কোনো কিছু প্ল্যান ছিল না, নিজের থেকেই জামা কাপড় দেখতে শুরু করে দিলাম, যেটা আমাদের ধর্ম। তো যাই হোক, সবাই শপিংয়ে ব্যস্ত হয়ে গেছি আমরা। দেখছি যদি কিছু ভালো লাগে তাহলে নেব।
যা পাস তাতেই তুই পরে দেখতে হবে।
এই দেখো মাপ নিচ্ছে, মাপ মাপ নিচ্ছে নাকি কাতল করছে, কাতল।
মাপ নিচ্ছে না, গলা টেস্ট।
উমিদ পছন্দ করেছে, উমিদের জন্য ড্রেস দেখা।
আমি এটা নিয়ে ফটো তুলছি। হ্যাঁ, কিছু
ট্রায়াল রুমে যাচ্ছে বাবু ট্রায়াল করতে।
শপিং করে আমরা এখন বেরোচ্ছি, এই যে মালবিকার জন্য প্রচুর এই যে হ্যাঁ, ওই সবাই বলছে মালোর জন্য প্রচুর শপিং করেছে মালবিকা।
হ্যাঁ হ্যাঁ, মালবিকা কিনছে, দেরি হলো।
আমাদের অনেক দেরি হয়ে গেছে, আমি বাদিকে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পড়ে যাবে না হলে। নাম
আমি এসকেলেটারে খুব ভয় পাই, কারণ হচ্ছে আমি একটু হাইট ভয় পাই। তো জয় ভবানী নাম নিয়ে যাচ্ছি এখন।
জয় বাবানি।
আমরা এখন বাড়িতে যাচ্ছি, ওখানে গিয়ে আবারও আমাদের রেস্টুরেন্টে গিয়ে বসবো।
ইয়ে তো আছে, কসমসও আছে।
ওখানে আমাদের আরো ফ্রেন্ড ওয়েট করছে। একদিকে সংহিতা এসছে, একদিকে শেলি, একদিকে শতরূপা। তো ওদের সাথে গিয়ে মিট করবো, যেন অনেক তাড়া আছে, মালোর জন্য একটু দেরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কাল কালে কিনলো ওরা, নাম হলো আমার।
তো প্রচুর শপিং করলো, যতবারই আসি প্রচুর শপিং করে।
ওই জন্য নিজে কিনে আমার নামে দোষ, কি অসভ্য।
মালদার পার্টি যাকে বলে।
হ্যাঁ, মালদার পটি যাকে বলে, তো ঠিকই, যে ব্লগ করছে সেই মালদার।
তো যাই হোক, আমরা আজকের ব্লগটা কি হয়েছে,
এই দিদি টাল খেয়ে গেছিল ধর।
আমরা আজকের ব্লগটা এখানে শেষ করছি। আবার আসবো নেক্সট ডে অন্য ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much, bye bye. আর আমার পেজটা ফলো করতে কিন্তু একদম ভুলবেন না। Bye bye.